আবারও ইসরায়েলে ৭৫টি ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় নিজেদের ৫ জন সৈন্য নিহত। এবার লেবাননে ইসরায়েলি হামলা, হামাস নেতা সহ নিহত অন্তত ৩ জন। এদিকে ইউক্রেনের খারকিভে ভয়াবহ রুশ হামলা, হতাহত অন্তত ৩১ জন। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েল থেকে অদ্ভুত হুমকির সরাসরি জবাব দেবে ইরান, হুঁশিয়ারি সেনা কমান্ডারের। এদিকে গাজা ইস্যুতে বন্ধু হারাচ্ছে ইসরায়েল, বিপাকে নেতানিয়াহু। এবার ইউক্রেনে হামলা আরো জোরালো করতে পারে রাশিয়া, আশঙ্কা জেলেনস্কির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ৭৫টি রকেট হামলা করেছে হিজবুল্লাহ। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় ৩ জন নিহত হওয়ার পর শুক্রবার বিকালে ইসরায়েলের উত্তরাঞ্চলে ৭৫টি রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা কয়েক ডজন রকেট প্রতিহত করেছে। ইসরায়েলের Magen David Adom ambulance service জানিয়েছে, আপার গ্যালিলিতে একটি রকেটের আঘাতে আহত ২ ব্যক্তিকে চিকিৎসা দেওয়া হয়েছে। তাদের সাপেদের জিপ মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয় বলেও জানিয়েছে এমডিএ। যুদ্ধের মধ্যে উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর চালানো এটি সবচেয়ে বড় রকেট হামলা। খবর অনুসারে হিজবুল্লাহ রকেট হামলার পর ইসরায়েলের মধ্য অঞ্চলীয় গোলান মালভূমির কাটজরিন সম্প্রদায় এবং লেবানন সীমান্তের নিকটবর্তী বেশ কয়েকটি শহরে সাইরেন বাজানো হয়। কাটজারিন লেবানন সীমান্ত থেকে ২০ কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। এর আগে লেবাননের নিরাপত্তা কর্মকর্তারা জানান, শুক্রবার সকালে দক্ষিণ লেবাননের একটি উপকূলীয় গ্রামে ৩টি পৃথক ড্রোন হামলায় ২ সিরীয় নাগরিক সহ ৩ জন নিহত হয়। গত ৭ অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই সময়টাতে লেবানন ইসরায়েল সীমান্তে প্রায় প্রতিদিনই হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে। হিজবুল্লাহ জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তি হলেই কেবল হামলা থামাবে তারা। এদিকে গাজায় ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় নিজেদের ৫ জন সৈন্য নিহত। গাজায় ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় নিজেদেরই ৫ জন সেনা নিহত হয়েছে। গত বছরের অক্টোবরে গাজায় হামলা শুরু করার পর এটি ইসরায়েলের সর্বশেষ আত্মঘাতী হতাহতের ঘটনা। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এ তথ্য জানায়। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানির বরাত দিয়ে bbc জানায়, স্থানীয় সময় গাজার ঘনবসতিপূর্ণ একটি এলাকায় লড়াই করার সময় ট্যাঙ্কের গোলায় এই ঘটনা ঘটে। এ হামলার সময় আহত হন আরো অন্তত ৭ জন। ইসরায়েলের সামরিক বাহিনী পরে তাদের ওয়েবসাইটে নিহত ৫ সেনার নাম উল্লেখ করেছে। তারা সবাই প্যারাট্রুপার ব্রিগেডের সদস্য ছিলেন।
এবার লেবাননে ইসরায়েলি হামলা, হামাস নেতা সহ নিহত অন্তত ৩ জন। লেবাননে ইসরায়েলি হামলায় এক হামাস নেতা সহ অন্তত ৩ জন নিহত হয়েছেন। দক্ষিণ লেবাননের একটি লক্ষ্যবস্তুতে সর্বশেষ এ হামলা চালায় ইসরায়েল। হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলেও জানিয়েছে আল জাজিরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি জানিয়েছে, সিরিয়া ও লেবানন সীমান্তের কাছে একটি লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে হামাস নেতা শারহাবিল আল সাইদ নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী আল সাইদকে লেবাননের একজন শীর্ষ আল জামা আল ইসলামিয়া অপারেটিভ হিসেবে চিহ্নিত করেছে, যারা হামাসের সাথে সহযোগিতা করে থাকে। আল সাইদ লেবাননের ভূখণ্ড থেকে অনেক হামলায় নেতৃত্ব দিয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। প্রায় ৮ মাস ধরে চলমান হামলায় পুরো গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জল, স্থল ও আকাশপথে হামলা চালিয়ে ইসরায়েলি বাহিনী ৩৫,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে প্রায় ৮০,০০০ মানুষ। এদিকে ইউক্রেনের খারকিভে ভয়াবহ রুশ হামলা, হতাহত অন্তত ৩১ জন। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খারকিভে বোমা হামলা চালিয়েছে রুশ সেনাবাহিনী। এতে অন্তত ৩ জন নিহত এবং ২৮ জন আহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার এই হামলা হয়েছে। একটি টেলিগ্রাম পোস্টে এই তথ্য জানিয়েছেন শহরটির মেয়র ইহোর তেরেখভ। খবর রয়টার্সের। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খারকিভ। এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে রুশ হামলা লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে অঞ্চলটির বেসামরিক ও জ্বালানি অবকাঠামোতে হামলার মাত্রা বাড়িয়েছে রাশিয়া। শহরটিকে রাশিয়া ধ্বংসস্তূপে পরিণত করতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে ইচ্ছাকৃতভাবে বেসামরিকদের লক্ষ্যবস্তু করার অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। এদিকে ইউক্রেনে ২৭ মাস ধরে চলা যুদ্ধে হাজার হাজার মানুষ হতাহত হয়েছেন। এবার ইসরায়েল থেকে অদ্ভুত হুমকির সরাসরি জবাব দেবে ইরান, হুঁশিয়ারি সেনা কমান্ডারের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্থলবাহিনীর commander brigadier general Kiumars Heidari বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল থেকে অদ্ভুত যে কোনো হুমকির সরাসরি জবাব দেবে তার দেশের সেনারা। গতকাল ইরানের রাজধানী তেহরানের ইমাম আলী আর্মি অফিসার ইউনিভার্সিটিতে আয়োজিত প্রতিরক্ষা খাতের গুরুত্বপূর্ণ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক এক সম্মেলনে দেওয়া বক্তৃতায় এই হুঁশিয়ারি উচ্চারণ করেন জেনারেল হায়দারি। গত ১৩ এপ্রিল রাতে ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রথমবারের মতো সরাসরি যে অপারেশন ট্রু প্রমিস নামে সামরিক অভিযান চালিয়েছে, সে কথা উল্লেখ করে তিনি বলেন, এই অভিযানের মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংস কয়েক ধাপ এগিয়ে গেছে। যদি ইসরায়েল থেকে ইরানের জন্য কোনো হুমকি সৃষ্টি করা হয় তাহলে ইসলামী প্রজাতন্ত্র ইরান সরাসরি তার জবাব দেবে। জেনারেল হায়দারি বলেন, আজকের দিনে বিশ্ব বলদর্পী শক্তিগুলোকে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের মধ্য দিয়ে জবাব দেবে। তারা যদি উদ্ভ্রান্তের মতো অন্যদেরকে হুমকি দিতে থাকে তাহলে তলোয়ার কিংবা হাত দিয়ে জবাব দেওয়া হবে না, সে জবাব হবে বিজ্ঞান ও প্রযুক্তির ভিত্তিতে। সম্মেলনে ইরানের সামরিক বাহিনীর বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়নের কথা তুলে ধরে জেনারেল হায়দারি বলেন, আমরা স্থলবাহিনীর জন্য বিজ্ঞান ও প্রযুক্তির উপর ভিত্তি করে একটি উপযুক্ত প্ল্যাটফর্ম গড়ে তোলার সর্বাত্মক চেষ্টা করেছি। সূত্র পার্স টুডে। এদিকে গাজা ইস্যুতে বন্ধু হারাচ্ছে ইসরায়েল, বিপাকে নেতানিয়াহু। রাফায় হামলা হলে বহু ফিলিস্তিনি মৃত্যুর আশঙ্কায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চলতি মাসে ইসরায়েল বোমা পাঠানো স্থগিত করেন। তবে এই বোমা ছাড় করতে মার্কিন প্রতিনিধি পরিষদে সম্প্রতি একটি বিল পাশ হয়েছে। আইনে পরিণত হতে বিলটি এখন সিনেটে যাওয়ার কথা। তবে ডেমোক্র্যাটদের সংখ্যা বেশি হয় বিলটি পাশ হওয়ার সম্ভাবনা খুবই কম। এছাড়া বাইডেন নিজেও বলেছেন তিনি এই বিলে ভেটো দেবেন। এরপরও ইসরায়েল মনে করছে যুক্তরাষ্ট্র তাদের পাশে রয়েছে, যদিও বাস্তব চিত্র ভিন্ন। গাজা ইস্যুতে ক্রমেই একঘরে হয়ে পড়ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চলমান পরিস্থিতিতে পরম মিত্র যুক্তরাষ্ট্র পাশে থাকলেও ইউরোপে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে ইসরায়েলের। নেতানিয়াহুর পশ্চিমা বন্ধুরা এখন তার টুটি চেপে ধরেছেন। তাই বুঝি শেষ রক্ষা হচ্ছে না ক্ষমতার লোভে মসনদ আঁকড়ে ধরা নেতানিয়াহুর। বিশ্ব একদিকে আর নেতানিয়াহু অন্যদিকে, কারো কথা গায়ে মাখছেন না তিনি। গাজায় নিরপরাধ নারী ও শিশু সহ প্রায় 35,000-এর বেশি মানুষকে হত্যার কুশীলব নেতানিয়াহুকে কেউ যেন থামাতে পারছে না। তবে বিশ্বজুড়ে চাপ বাড়ছে নেতানিয়াহুর উপর। ঘরের ভিতরও জ্বলছে বিক্ষোভের আগুন। এবার সম্ভবত সবচেয়ে বড় ধাক্কাটাই খেতে যাচ্ছেন নেতানিয়াহু। এবার ইউক্রেনে আরো হামলা জোরালো করতে পারে রাশিয়া, আশঙ্কা জেলেনস্কির। ইউক্রেনে হামলা আরো জোরালো করতে পারে রাশিয়া, এমন আশঙ্কা করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এক সাক্ষাৎকারে এমন আশঙ্কার কথা জানান জেলেনস্কি। এ সময় জেলেনস্কি আরো বলেন, পশ্চিমারা দ্রুত সমাধান চাইলেও কিয়েভ কেবল ফেয়ার ফেস গ্রহণ করবে। এই সময় তিনি মিত্রদের কাছে আরো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও যুদ্ধ বিমান দেওয়ার আহ্বান জানান। রাশিয়ায় হামলার ক্ষেত্রে পশ্চিমা অস্ত্র ব্যবহারের উপর নিষেধাজ্ঞা মস্কোর জন্য সুবিধাজনক বলে উল্লেখ করেছেন তিনি। জেলেনস্কি বলেছেন, ইউক্রেন তার প্রতিরক্ষামূলক লাইন ধরে রাখবে ও রাশিয়ার যে কোনো বড় অগ্রগতি বন্ধ করবে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, কেউই আশা পরিত্যাগ করতে চায় না। 2022 সালে রাশিয়ার হামলা শুরু হওয়ার পর থেকেই ইউক্রেনকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন জেলেনস্কি। সম্প্রতি যুদ্ধক্ষেত্রে ব্যাপক অগ্রগতি হয়েছে রুশ সেনাদের। ইউক্রেনে একের পর এক গ্রাম দখলে নিচ্ছে তারা। খার্কিভ অঞ্চল জুড়ে এমন পরিস্থিতি দেখা গেছে। এমন পরিস্থিতিতে কয়েকদিন আগে ইউক্রেনের প্রেসিডেন্ট অফিস জানিয়েছে, আসন্ন দিনগুলোতে আন্তর্জাতিক যে সফর রয়েছে তা স্থগিত রাখবেন ভলোদিমির জেলেনস্কি। সূত্র এপি। এদিকে ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত হামাস, দাবি রিপোর্টে। ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত থাকার কথা জানিয়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটির সামরিক শাখা গতকাল কথা জানিয়েছে। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলুর খবরে এ কথা উল্লেখ করা হয়েছে। এক ভিডিও বার্তায় হামাসের ইজ এল দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, আমরা আমাদের জনগণের উপর আগ্রাসন বন্ধ করার বিষয়ে পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ, তবে শত্রুকে নিঃশেষ করতে আমরা তাদের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধ করতে প্রস্তুত। গাজায় ইসরায়েলি বাহিনী যে ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে সে বিষয়ে তারা সব প্রকাশ করছে না বলে উল্লেখ করেন আবু ওবায়দা। আবু ওবায়দা ঘোষণা করেন, আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা গত 10 দিনে গাজা জুড়ে ইসরায়েলের 100 সামরিক যান লক্ষ্য করে হামলা চালিয়েছেন। গাজায় ইসরায়েলি বাহিনী যে ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে সে বিষয়ে তারা সব প্রকাশ করছে না বলে উল্লেখ করেন আবু ওবায়দা। কাসাম ব্রিগেডের মুখপাত্র দাবি করেন, রাফা শহরের পূর্বাঞ্চলে এই ব্রিগেডের যোদ্ধারা শত্রুপক্ষের উপর কঠিন আঘাত হেনেছেন। গত সপ্তাহে গাজার সর্বদক্ষিণের শহর রাফায় অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলের হামলার মুখে বিভিন্ন স্থান থেকে বহু মানুষ পালিয়ে আশ্রয় নিয়েছেন এখানে। শহরটিতে এখন 15 লাখের বেশি গৃহহীন ফিলিস্তিনি বসবাস করছেন। ইতিমধ্যে রাফা ক্রসিং এর ফিলিস্তিন অংশ দখল করে নিয়েছে ইসরায়েলি বাহিনী। বাইরে থেকে গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর ক্ষেত্রে এ ক্রসিং খুবই গুরুত্বপূর্ণ। অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল হয়ে বাকি বিশ্বে যাওয়ারও একমাত্র পথ এটি।